আসসালামু আলাইকুম। আবারও একটা রান্নার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে রান্না করব হলো পাঙ্গাস মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল, একদম কম মশলায়। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। দিয়ে দেবো পাঙ্গাস মাছ। মাছ ভাজি দিয়ে এক এক করে উল্টে নেই। মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেই। মাছ ভাজি হয়ে গেছে, উঠিয়ে নিছি। এখন মাছ ভাজি তেলের মধ্যে দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ, দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো হালকা একটু পানি। এক এক করে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আলু আর পেঁপে সিদ্ধ করে রেখেছিলাম সেইটা। এখন ভালো করে সবজিটা কষিয়ে নিই। এখন একটু ঢাইকে দিই, দেখি ঢাকনাটা খুলে। সবজি কষানো হয়ে গেছে। এখন এক এক করে মাছগুলো দিয়ে দিই।
ঝোল দেওয়া হয়ে গেছে, এখন আর একটু ঢেকে দিই। ডাকনাটা খুলে দেখি। হ্যাঁ, তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন অল্প একটু দিয়ে দিব গরম মশলা গুঁড়ি, আর দিয়ে দিব অল্প ধনিয়া পাতা। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন আমাদের রান্নাটা কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিওতে। আল্লাহ হাফেজ।